জীবনে চলার পথে যদি আসে কোনো বাধা হাটটা ছাড়ব না দিলাম তোমায় কথা যদি মনে হয় কখনো তুমি একা যেখানেই থাকি না কেন দেব তোমায় দেখা মনে যদি কষ্ট আসে থাকবো আমি তোমার পাশে কান্না যদি করো তুমি জড়িয়ে নিব বুকের মাঝে তুমি আমার ভোরবেলার মৃদু মৃদু হাওয়া তুমি আমার জীবনের একমাত্র চাওয়া পাওয়া মিষ্টি করে পাপ্পি দিব তোমার দুটি গালে এভাবেই বাসব ভালো তোমায় চিরকালে মনটা তোমারই থাক তাতে একটু জায়গা দিও ঘরটা তোমারই থাক আমাকে একটু থাকতে দিও আর যতই আমি দূরে থাকি আমাকে একটু ভালোবাসা দিও